ভাবুন তো, আজকের জনপ্রিয় ইনফ্লুয়েন্সারদের জীবনকে আমরা দেখি রঙিন আর আকর্ষণীয়ভাবে, কিন্তু যদি বলি 2050 সালের ইনফ্লুয়েন্সারদের চেহারা ও স্বাস্থ্য একেবারেই ভিন্ন রকম হতে পারে, গবেষকেরা এমনই এক ভয়াবহ সতর্কবার্তা দিয়েছেন। সম্প্রতি প্রকাশিত হয়েছে একটি ভিজুয়াল মডেল নাম এভা। যে কেউ এই চিত্র দেখলে আঁতকে উঠবে। এভার মুখে ও শরীরে অসুস্থতার স্পষ্ট ছাপ, ত্বকে ছোপ ছোপ দাগ, চোখের নিচে কালো দাগ ও ফোলা ভাব, পাতলা চুল আর অস্বাভাবিক দেহভঙ্গি, সব মিলিয়ে এভা যেন অস্বাস্থ্যকর জীবনযাত্রার প্রতিচ্ছবি। গবেষণা বলছে, দিনের পর দিন স্মার্টফোন ব্যবহারের কারণে তৈরি হচ্ছে টেক্সট নেক সিনড্রোম। এতে ঘাড় স্থায়ীভাবে বাঁকা হয়ে যেতে পারে, কাঁধ ঝুলে পড়ে এবং ঘাড়ে দীর্ঘমেয়াদী ব্যথা দেখা দেয়। এভার ত্বকের দাগ এসেছে কন্ট্যাক্ট ডার্মাটাইটিস থেকে, অতিরিক্ত প্রসাধনী ব্যবহার ও বারবার স্কিন কেয়ার প্রোডাক্টে পরিবর্তনের কারণে। তার চোখের নিচে কালো দাগ ও ফোলা ভাব এসেছে কম্পিউটার ভিশন সিনড্রোম বা ডিজিটাল I stain থেকে, কারণ ইনফ্লুয়েন্সাররা ঘন্টার পর ঘন্টা স্ক্রিনে তাকিয়ে থাকেন, ভিডিও এডিটিং, লাইভ স্ট্রিমিং আর কন্টেন্ট তৈরির কাজে। এর সঙ্গে যোগ হয়েছে ঘুমের ঘাটতি। মধ্যরাত পর্যন্ত জেগে কাজ করার কারণে তৈরি হয় চুল পড়া, দীর্ঘমেয়াদী ক্লান্তি এবং চোখের নিচে ভারী ফোলাভাব। এভার পাতলা চুলের পেছনে রয়েছে ট্র্যাকশন অ্যালোপেশিয়া। অতিরিক্ত হেয়ার এক্সটেনশন বা শক্ত হেয়ারস্টাইলের কারণে চুলের গোড়া দুর্বল হয়ে পড়ে। আরেকটি বড় ঝুঁকি হলো অতিরিক্ত ফেসিয়াল ও লিপ ফিলার ব্যবহার। ভুল প্রয়োগের ফলে মুখ ফুলে যাওয়া, চিবুক সুচালো হয়ে যাওয়া এবং মুখের স্বাভাবিক গঠন বিকৃত হওয়ার সম্ভাবনা থাকে। এই ভয়াবহ মডেল এভা প্রকাশ করেছে ক্যাসিনো অর্গানাইজেশন, যেখানে চিকিৎসা ভিত্তিক গবেষণার তথ্য ব্যবহার করা হয়েছে। প্রতিষ্ঠানটির মুখপাত্রের ভাষায়, ইনফ্লুয়েন্সারদের জীবন যতই রোমাঞ্চকর মনে হোক, অ্যালগরিদমের পেছনে দৌড়ানো, সৌন্দর্যের মানদণ্ড রক্ষা আর অবিরাম কন্টেন্ট তৈরির চাপ শরীর ও মনে মারাত্মক প্রভাব ফেলে। তাই এই বার্তাটি স্পষ্ট, এভা কোনো কল্পনা নয়, এভা হলো আমাদের অভ্যাসের ফল। তাই লক্ষ্য অর্জনে ভারসাম্য রাখুন, কাজের সময়সীমা নির্ধারণ করুন এবং মনে রাখুন, স্বাস্থ্য ও সুস্থতাই সবচেয়ে বড় ট্রেন্ড। কমেন্টে আপনার মতামত জানান। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।